আমি জোয়া দিতাম পারি না, কিছু দিতাম পারি না। ও তিন লাখ টাকার মাছ আমার গেছে আর জোয়া মারাইছে আনো তাই বিলের কারণে আর ভাই
খার খার কারণে গেছে এটা?
ও লোকে খানো আসলের কারণে গেছে,
হ্যাঁ,
দুর্যোগ কোথাও মানব সৃষ্ট, আবার কোথাও প্রাকৃতিক দুর্যোগে বিপন্ন জনজীবন। উল্লেখ করছি, গত দুই দিন থেকে উপত্যকায় হচ্ছে ভারী বৃষ্টিপাত। উপত্যকা সহ নর্থ ইস্টের সবগুলো রাজ্যে হচ্ছে ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যে আমাদের কাছে মিজোরামে বেশ কিছু জায়গায় ভূমিধসের খবর আমাদের কাছে এসে পৌঁছায়। ইতিমধ্যে একজন গর্ভবতী মহিলা সহ মিজোরামে তিনজনের প্রাণহানির ঘটনাও সংঘটিত হয়েছে, এমন খবর আমরা পেয়েছি, কিন্তু সে খবরের সত্যতা আমরা যাচাই করতে পারিনি। আমি উল্লেখ করতে চাইছি, আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে দক্ষিণ দোলাইও কিন্তু ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। এখানে নির্মীয়মান দুইটি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর সেই ভূমিধসের কারণে সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। ঠিক এই মুহূর্তে আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে আমাদের সোনাই সার্কল অফিসার মারিয়া তানিম এখানে এখানে পৌঁছেছিলেন, তিনিও সে বিষয়গুলো দেখে গিয়েছেন। এখানে আরেকটি মানব সৃষ্ট আমি উল্লেখ করছিলাম, মানব সৃষ্ট যে এখানে জল নিষ্কাশনের যেটা নালা সেটা বন্ধ করে দেওয়ার কারণেও কিন্তু দক্ষিণ দলাইয়ের ফ্রেঞ্চনগর, চান্নিঘাট গাঁও পঞ্চায়েতের ফ্রেঞ্চনগরে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। অনেকের ফিশারি ডুবে গিয়েছে, অনেকের বাড়ি ঘরে জল ঢুকে গিয়েছে, জলের তুলে অনেকের বাড়িঘর ভেঙে গিয়েছে। তো এভাবে অনেক যোগ অভিযোগ রয়েছে। আমরা এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন তাদের সহিত কথা বলেছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আর কারোর কারণে না। ও তোরা নালা দিয়ে তোর এর আগে এগুলা মাছ ফাল কোথাও না পানি বন্ধ। আর ও যে থালা লোকে আন্তর কারণে গেছেন, আমরা লুস্কান হয়েছে। ও তোরা নালা দিয়ে তোর দিছ, আমরা গরিব মানুষ এখন আমরা হান খারে যেতাম, খার মাথা দিয়ে বাড়ি মারে মাছ এগুলো লইতাম। আর ও জোয়ার ব্যাংকত লোন লইছি দুই বছর তো আমরা কিছু দিতাম পারি না। পাঞ্জাব ব্যাংকত
লক্ষ্মী কিতা নাম কইছিল এবার কইছেন?
লক্ষ্মীকান্ত আর অজিত পাল তারা কারণে যাই আমরা ফিশারি ডুবিছে, গেলবারও ডুবিছে।
তার কারণে হইছে।
ও নালাটা হওয়ার পরতনে তো তারা নালাটা করার পরতনে মানে সকালে হইছে বৃষ্টি লামছে, বৃষ্টি ছয়টার থেকে মানে লামছে, অনবরত বৃষ্টি দিয়ে দেওয়ার পরে দিয়ে হয়েছে কি তা দশ মিনিটের ভিতরে মানে জল গিয়া বান বাঙ্গিয়া গিয়ে এইরকম গিয়া ঢুকছে আমার ঘরে, এবারে ঠেলাইয়া গড়ে যা ঢুকছে, মানে গরো অন্য ঢুকতে মানে সপ্তাহে বাসাইয়া যেমন নের গিয়া তখন তো উঠোরে উঠে আমার বাচ্চারা ঘুমো আসলো, উঠোরে উঠে করতে করতে মানে কি অনেক জল হয়ে গেছে, কোমর পর্যন্ত গরো জল হয়ে গেছে।
আর তো এরপর তো তারা সব আইসুন, আবার পরে তো দেখলা রাস্তাত আইছি, তো দেখলাম সবে মানে আমার গরু ঢুকবার মতন নাই, ঠানিয়া জল ঠেলাইয়া নের গিয়া।
আজকে থাকবা কই?
আজকে থাকমু কই তো কইতাম পারি না, একটু মানে গরুর ভিতরে একটু মাটি আছে, এখানে এখন আমরা আছি। আর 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 নতুন মাটিও ফেলাইছিলাম
আমার তো গরম মাটিও নাই, কিচ্ছু নাই, চকির উপরে বাচ্চা তুলি তুই আইছি, চকির উপরে বাচ্চা তুই তো আমি রাস্তা বেরিয়ে
তে এর আগে জল ঢুকছিল না করো?
না, এর আগে কোনোদিন জল ঢুকছে না।
তো অত জল ঢুকার কারণ কিটা?
জল গেছে যে নালাটার কারণ, এই নালাটা করাই এরকম হয়েছে।
নালা হওয়ার কারণে তো জল যাইতে পারে না আমার তারে
এই যে আপনার পিছনে যে নালা যেটা, ওইটা বন্ধ হওয়ার কারণে এটা
হ্যাঁ হ্যাঁ বন্ধ হওয়ার কারণ।
বন্ধ হওয়ার
কাজ কে করায়?
খাস ওই যে তারা কি তার লক্ষ্মীকান্ত যে তারা মানে মাটি ইয়ে করছে, নালা করছে।
আর আর কে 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 করছো?
হ্যাঁ, আর অজিত পাল তারা তারা দুজনে নালা করছে।
আচ্ছা,
আর ওদিকে আর একটা বান দিছে, ওই উল্টে আরো জলটা মানে যেতে পারে না, ওদিকেও আছে।
তো তোমার
এটা আগে বান্ধ আসলো নি?
এদিকে আগে বান্ধ আসলো না, তখন খেউরের ফিশারি বান্ধ দিছে,
মানে ফিশারি ফিশারি বান দিছে।
এইটা কে দিছে?
এইটাও লক্ষ্মীকান্ত তারা দিছে। আর এদিকে আগে খেউরের বাড়িতে আগে জল আসলো না, আগে বৃষ্টি হইতো ওই কিন্তু জল যাইতো গিয়া, কিন্তু এই দুই কয়েক বছর তো মানে তারা বান্ধ দেওয়ার পর তো অতিরিক্ত মানুষের ঘরে জল হয়।
ই বৃষ্টি এত গরম জল হইবার কথাও নাই, কিন্তু নালা যদি পরিষ্কার থাকতো
আর ওটা গত বছর তো উঠানো জল হয়েছে, উঠানো জল গিয়ে তারা গেছে গিয়া, কিন্তু এই বছর দেখা গড়ে এখানে আটু উপরে জল।
হুম।
আর আমি তো দেখাইছি আপনারা গড়ে গিয়া ফটো, না খাওয়া দাওয়া কিচ্ছু হয়েছে না, আমার তো গরু মানে কোনো
সকাল থেকে কিছু খাইছো নি?
কই খাইতা চুলা উলা আগুন
কিছু নাই, রান্না গরম জলে জল।
রান্না করার জল নেই।
আমি ফটো আছে, আমি আপনারা দেখাইতাম পারবো। এখন আমার ছেলেরে ফোন করেন, হ্যাঁ ঘর থেকে দেখাইতে পারবো আমার গরু কতটুকু জল।
ঠিক আছে।
আমরা সমস্যা হইল গিয়া ওখানে একটা কালভার্ট আসলো, কালভার্টটা বন্ধ করছেন তারা। বন্ধ করার কারণে এই সাইডে যতটা যেন যত মেঘ দিয়ে যায়, মেঘের পানি যতটা আছে সব ওদিকে নামিয়ে যায়। আর এদিকে নামিয়ে গেলে আমরা দিঘি তাগি এই সেই সব কিছু ডুবিয়া এটার অবস্থা নাই। দেখো তো এখন বর্তমানে আছে জাঙ্গাল জঙ্গাল, যতটা জাঙ্গাল আছে, যতবার জাঙ্গাল আছে সব জাঙ্গাল ডুবাইল। আর যেটা কোনো বেটিন বাড়ির স্কুলের ছাত্র বাচ্চা কোনো কিবা যেতে আইতে পারে না, কোনো জো নাই। ওবার মানে কালভার্ট একটা দিতেও লাগবো আমরা বর্তমানে, যে কালভার্ট যদি দেন না আমরা অবস্থা মানে খুব খারাপ। আমরা বর্তমানে ঘর সবটা ডুবাইল। ওই সাইডে দেখো তো পুরা এই যে বাড়ি যে দু তিন বাড়ি আছে, ওর নয়া মেম্বারের বাড়ি, তান বাড়ি পর্যন্ত ডুবাইল, তান দিঘি ডুবাইল, তান সবটা ডুবাইল।
মানে
ই বাজুর মাতামাতি করলাম কিন্তু মাতামাতি করছি আমরা মেম্বার বেটার ফোন করে তান বর্তমানে বাগাত আছেন, তান এখন আইতে পারতাম তুমি জেলা জো করো। মানে কালভার্ট একটা মানে বর্তমানে দিতে লাগবো। আগে আসলে একটু বরং আজ মনে হয় চারি পাঁচ বছর আগে বন্ধ হয়ে গেছে এইটা। আর বন্ধ করার কারণে মনে করো বর্তমানে এই সাইডে মাটি উঠি ফেলাইয়া বাড়ি ঘর বানাইয়া মানুষে মানে জল যাবার রাস্তা বর্তমানে নাই।
ইকু ধরেন মোটামুটি সড়ক বানানোর সময় এই কালভার্টটা বন্ধ করা হয়ে গেছে। জানি না সড়কের খরচ কমানি লাগিনি কেউ লাগিনি কেউ কইতাম পারতাম না, বুঝছো নি? আর বৃষ্টি বেশি হইলে আমরা অসুবিধা হয়, আর বৃষ্টি কম হলে কিছু বুঝে যায় না। কিন্তু এখন আরো কিছু মানুষের গড় বানাইছেন, বানানোর কারণে পানি যাওয়ার পথটা কিছু ছোট হয়ে গেছে। আগে এখন রাস্তা আছে কিন্তু খালও ওখানে গিয়ে খালকে পানি পড়তে লাগে, আর এখানেও খাল আছে কিন্তু এখানেও বন্ধ করা গেছে, এর লাগিন খালও ঘুরে গিয়ে পানি পড়ে লাগে, ইতার সব ডুবাই ফেলাই।
ওই দেখো তো ওখানে ওখানে জলের অবস্থা দেখো কতটুকু জল আছে, মানে ওখানে তো খেতর জমিন আছে বর্তমানে অবস্থা দেখো। ওই দেখো, ওই দেখো কতক্ষণ অবস্থা, ওই দেখো, ওই দেখো বর্তমানে দেখো কতক্ষণ অবস্থা। ওই যে কইবা মনে হয় বইয়া নাকি জানো দেখো তো বইয়া নাকি জানো কতক্ষণ অবস্থা। মানে আমরা যে কন্ডিশন আসছে এই কন্ডিশনে যে বুঝা যার ফার্স্টে যদি ওরকম হয়েছে তোরা পরে কিরকম হইব।
এখন কমসে কম মোটামুটি পাঁচ ছয়টা জঙ্গল আছে, এরপরে সেই সাইডে দেখা যায় না আরো আছে। এটা হরিতম স্কুল যেটা।
এটা মানে সব বাড়ি বাড়ির সামনে জঙ্গল আছে, একটা জঙ্গল মানে পাবেন না, ওই একটা জঙ্গলে ওই দেখো কত মতো আছে, বাড়ি সব ডুবাইল। এবারে ওই সাইডে বাড়ি ঘরে পিএইচি আছে, পিএইচি পর্যন্ত ডুবিয়ে আছে বর্তমানে, পিএইচি বর্তমানে ডুবাইল।
এরপরে দেখো মতো মানুষের মানে দিকে তাকিতে সব ডুবাই বর্তমানে।
আর ওই সামনে আছে খালি বাড়ি, বাড়ি পানি উঠেছে, খালি বাড়ি বাইয়া দেবে।
ও হরদানি একটা ফানি ফানি একটা দেখো, এটা জঙ্গল জঙ্গল ডুবে ফানি ফানি বাড়তি বাড়ি।
ও খালি মন্দির আছে, খালি মন্দিরের বাড়িতে পানি উঠে, এই বাড়িতে খালি মন্দিরের
সমস্যা করতে সময় ইনো তো এখন নিচে হইলে পঞ্চাশ থেকে ষাট ষাট করে মানুষের অবস্থা না।
ও ও রাস্তা দিয়ে যাওয়া,
এই রাস্তা বাদে মনে করো সাত আট ঘর সাত আট ঘর মানুষ বার হইয়া সব সব জায়গাত মানে সব যত জাঙ্গাল আছে সব
এই রাস্তা না তো পাঁচ পাঁচ না, রাস্তা তো আরো দেখা যায় না, ওই তো আর রাস্তা আছে, ওই যতটা রাস্তা সব ডুবাই।
এই জলটা মানে ফাড়িয়া জল নি।
পাড়িয়া জল হয় তো সাইডের জল মনে করো ও সাইডে যে আছে মনে করো এক গাঁও আছে, এই গাঁৱৰ পানি এথরগু আছে সব গাঁও বাদে নামিয়া।
হিসে হিসে ঢুকতে পারি, ও ওসে ঢুকতে তো বেতন সব জল নামিয়া নামিয়া।
ইনফরমেশন পেয়েছিলাম আমি, আমরা যে ফ্রেঞ্চনগরে এখানে এরকম যেটা আমাদের অরিজিনাল ক্যানেল ছিল, যেটা আপস্ট্রিম থেকে যখন রেইন ওয়াটার ফ্লো হয় ওইটা থ্রু this channel pass হয়। বাট এটা যেহেতু একটা কনস্ট্রাকশন দেখা গেছে যে ইন the midway একটা কনস্ট্রাকশন, একটা পাট্টাদার একটা পিএমওয়াইজি ঘরে কনস্ট্রাকশন করে নিয়েছেন ওটার উপরে, সেটার জন্য ওই ওয়াটার ফ্লোটা ডাইভার্ট হয়ে যেখানে নিয়ার বাই অ্যাডজাসেন্ট হাউস হোল্ডস আছে ওইখানে ডাইভার্ট হয়ে ওগুলি হাউস হোল্ডকে ফ্লাডেড করছে। সেটাই আমরা এনকোয়ারি করতে এসেছিলাম। সো এখন আমরা with the assistance of মানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট আর আমরা এখানে জেসিবি দিয়ে এটা একটা এই ড্রেন চ্যানেলটাকে একটু বড় করার ইয়ে মানে সলিউশন ভাবছি। তো দেখা যাক কি করা যায়, সো that flood ওয়াটারটা থ্রু প্রপার চ্যানেলে ডাইভার্ট হয়।
যে ম্যাডাম, মানে যেভাবে থানা।
দেখা আমরা কি মানে পসিবল মেজার্স নিতে পারি ওটাই নিব with coordination with other departments. D C স্যারকে অলরেডি আমি ইনফর্ম করেছি, ঠিক আছে।